আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো প্রতিবারের মতোই। তো অনলাইন এডুকেটরস এর পক্ষ থেকে আমরা চলে আসলাম তোমাদের গণিতের বিষয়ে কিছু ইম্পর্টেন্ট সাজেশনস গুলো দিতে, যেগুলো আসার সম্ভাবনা পরীক্ষা অনেক বেশি। আর শিক্ষা মন্ত্রণালয় থেকে এটাও আমরা জানতে পারছি বিভিন্ন খবর ও মাধ্যমে যে তোমার প্রশ্ন যে আমাদের প্রতি ইউটিউব চ্যানেলে প্রায় সময় যে আগের রাতে চলে আসে, এটা কোনো ধরনের সমস্যা হয় না, সেটার কারণে তোমার কোনো ধরনের প্রবলেম হবে না তোমাদের কারণ। তো তোমরা আগের রাতে যদি আমরা প্রশ্ন পাই ওটার সমাধানে তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তবে যদি প্রশ্ন না আসে সেই জন্য বিকল্প ব্যবস্থার জন্য আমরা অবশ্যই তোমাদেরকে সাজেশন দিয়ে যাবো প্রতিদিন। চলো আজকে সাজেশন নিয়ে ডিসকাস করি। তো সূচকের গল্প প্রথম যে চ্যাপ্টারটা আমাদের, সেটা নিয়ে যদি কথা বলতে চাই, এখানে তো জানি আমরা ছকগুলো কিভাবে পূরণ করতে হবে। তো তোমাদের এই জিনিসটা তোমরা আমি বলবো যে কি একটু ইম্পর্টেন্ট সাথে দেখবা, ঠিক আছে? কাগজে ভাঁজের খেলে এটা আসলে আসতেও পারে, বলা যায় না ইম্পর্টেন্ট দিক থেকে। এরপরে এগুলো হালকা পাতলা তোমরা একটা চাইলে রিভিশন দিতে পারো। এরপরে যদি সামনে আগে এগুলো জাস্ট রিভিশন দিলেই হবে, অত ইম্পর্টেন্ট না আসলে। তারপরে যদি আমরা সামনে আগাতে থাকি, তোমরা এখান থেকে এই জিনিসটা সম্পর্কে একটা ভালো একটা ধারণা নিয়ে যাবা। হয়তোবা এখান থেকে তোমাদেরকে বলতে পারে যে তোমাদের নিজেদের মন মতো 4টা বা 5টা সূচকীয় রাশি লিখে দেখাও, সেজন্য তোমাকে সূচক কোনটা, ভিত্তি কোনটা, এই জিনিসগুলো নিয়ে একটা ক্লিয়ার আইডিয়া থাকতে হবে। সো এই জন্য অবশ্যই অবশ্যই এই জিনিসটা নিয়ে একটা ধারণা রাখবা, ক্লিয়ার হবে। এরপরে যদি আমরা সামনে আগাই, আমরা কি দেখবো যে তোমার ক্লিয়ার ধারণা বলতে যেটা বুঝাইছিলাম আর কি এখানে, যে এই জিনিসগুলো, যে তিনের উপর যে ঘাত দুইটা দ্বারা কি বোঝাচ্ছে, যে তিনের সূচক বা ঘাত দুই, 3 to the power 2, বা এটা কি স্কোয়ারও বলা হয়, এরকম জিনিসগুলো আইডিয়া রাখতে হবে। আচ্ছা, সো আশা করি এগুলো নর্মাল জিনিস পারবা। এগুলো আমাদের ক্লাস আমরা করাইছি, দেখতেই পাচ্ছ এখানে উত্তরগুলো লেখা আছে, ক্লাস করানোর সময় আমি লিখছিলাম। সো তোমরা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কারণ কি আমাদের এখানে যে শুধু প্রশ্নপত্রের সাজেশনস বা প্রশ্নপত্র সলভ দিচ্ছি তা না, আমরা সারা বছর ধরে কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ক্লাসগুলো নিয়ে থাকি সকল বিষয়ের উপর। তো সবকিছুর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, বন্ধুদের সাথে শেয়ার করবা। যাই হোক, আমরা যদি সামনে আগাই, আমরা কি দেখবো যে কি এই জায়গা থেকে একটা প্রশ্ন আসার চান্স আছে, ঠিক আছে? এরকম একটা একক কাজ থাকতে পারে যে তোমার, যে ধরো তোমার ক্লাসের মধ্যে এই যে এরকম এখানে যেটা লেখা বিদ্যালয়, যে তোমার কর্তৃপক্ষ ঠিক করেছে তোমাদের শ্রেণীতে মোট 5 দিন ধরে ক্যান্ডি দেওয়া হবে। তো যাদের ওই যে রোল 0 বা যাদের লাস্টের রোলটা 1, তারা হচ্ছে কি তোমার কিভাবে পাবে সেই ঘটনাটা। তো এই জিনিসটা অবশ্যই একটু দেখে যাবে তোমরা, একটা রিভিশন দিয়ে, কারণ কি এটা অনেক ইম্পর্টেন্ট একটা কাজ হিসাবে এটা আসতেই পারে। আচ্ছা, সো এরপরে যদি আমরা সামনে আগাই, আমরা কি দেখবো এই সূচকের গুণ, এগুলো তোমরা অনেকে পারো আমরা আশা করি।
তো এরপরে যদি আমরা নিচে যাই, আমার মতে এই জিনিসটা একটু দেখে যাবো, একক কাজটা, এটা আসার সম্ভাবনা অনেক বেশি। তো এটা আমরা কিন্তু জানি যে তোমার সাতের ঘাত 4 এবং সাতের ঘাত 7, এই দুটো গুণ করলে কিন্তু অবশ্যই ঘাতগুলি কি হবে, যোগ হবে, তাই না? তো এই জন্য আমি এখানে কিন্তু লিখতেই পারি যে তোমার 7 আর হচ্ছে কি তোমার 7 আর 4 যোগ করে কত হবে, 11, তাই না? তোমার এটা কি 7 টু the পাওয়ার 11। আচ্ছা, এরপরে সামনে যদি আমরা আগাই, তো এখানে যেমন সূচকের ভাগের নিয়মগুলো আছে, এগুলো আশা করি এতদিনে তোমাদের প্র্যাকটিস হয়ে গেছে। তো এরপরে যদি আমরা নিচে আগাই, তোমার যেগুলো আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেমন যদি দেখতে চাই, যেমন এই জিনিসটা নিয়ে তোমরা একটা আইডিয়া নিয়ে যাবো অবশ্যই, এটি একটি ইম্পর্টেন্ট টপিক। আচ্ছা, এরপরে যে সূচকের ভাগের নিয়ম 2, এখানে যেমন কাগজের সাহায্যে দেখাচ্ছে না যে চলো আমরা আবার কাগজ নিয়ে কিছু কাজ করি, তোমরা একটা কাগজ কেটে একটা বৃত্ত তৈরি করো, এটা অবশ্যই দেখা যাবে, এটা করে বেশি করে ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, তো এই কাগজ খেলাটা থেকেও তোমাদের একটা একক কাজ আসতে পারে, যেটা চান্স খুবই বেশি, তো অবশ্যই এটাও দেখবা। আচ্ছা, তো এরপরে যদি আমরা আগাই, আমরা দেখতে পারবো কি বিভিন্ন বক্স আছে এখানে, এই বক্স প্রচুর অভাব নেই বক্সের। আচ্ছা, এই যে এটা, এই একক কাজটা অবশ্যই দেখা যাবে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা একক কাজ। আর এরপরে যদি আমরা বলতে যাই আর কি কি আসতে পারে, তোমার মনে করো যে এগুলো, হ্যাঁ এইটা, এই প্রশ্নটা যেটা, এই একক কাজটা, এই ডায়াগ্রামটা, এটা আসার সম্ভাবনা তুমি মনে করবা যে কি 99%, ঠিক আছে? 1% এদিক সেদিক হলে না আসলে নাও আসতে পারে, বাট 99% শিওর এটা আসবেই আসবে। তোমার গত বছরের প্রশ্ন নিয়ে যদি আমরা একটু ছোট করে একটা কথা বলতে চাই, গতবার প্রশ্ন এই ডায়াগ্রামটা আসছে, প্রশ্নটা আসছিল এমন ভাবে যে তোমার বন্ধু তোমাকে নিজের মন মতো করে একটা ডায়াগ্রাম এঁকে দিবে, সেই ডায়াগ্রামটা যোগ করে বা বিয়োগ করে গুণ করে ভাগ করে যে অ্যান্সারটা আসবে সেটা দেখাবো। পরে তুমিও তোমার বন্ধুকে একটা ডায়াগ্রাম এঁকে দিবা নিজের মন মতো, সেও এটা হিসাব করে উত্তরটা বের করবে। তো এই যে ডায়াগ্রামতে এই একক কাজটা, এটা নিয়ে যদি তোমাদের প্রপার আইডিয়া না থাকে তাহলে কিন্তু অনেক বেশি পরিমাণে তোমাদের প্রবলেম ফেস করতে হবে। তার জন্য আমি বারবার বলতেছি অবশ্যই অবশ্যই এটা দেখে যাবা। যদি এটা মিস করো, আমি আবারও বলতেছি, যদি এটা মিস করো তাহলে তোমার অনেক বেশি পরিমাণে প্রবলেম হবে, ঠিক আছে? আচ্ছা, সো যারা এটা পারো তারা তো আলহামদুলিল্লাহ ভালো, তোমরা পারো। আর তোমরা যারা পারো না, অবশ্যই আমাদের এই যে ভিডিওটা, এই ভিডিওর ভিতরে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটাতে ক্লিক দিলে তুমি একটা ভিডিও ওপেন হয়ে যাবে যেখানে আমি এটা সলভ নিয়ে কথা বলছি। সো অবশ্যই অবশ্যই ওটা দেখে আসবো যদি না পারো। এটা এখনই আমাদের তাড়াতাড়ি ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা পেয়ে যাবো, কমেন্ট বক্সে লিঙ্কটা পেয়ে যাবো, ওটা দেখে আসবা। যদি এটা না পারো আগে ওই ভিডিওটা দেখে পরে ভিডিওতে আবার আসবা, কারণ এটা খুবই বেশি গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এরপরে যদি আমরা সামনে তাকাই, আমরা এটা নিয়ে ছোট একটা আইডিয়া রাখতে পারো, ধারণাটা কিভাবে এটা হবে, অনেকগুলো সংখ্যা থাকে কিভাবে এটা আমরা বৈজ্ঞানিক আগে বলতো, এখন সূচক আকারে প্রকাশটাকে আমরা যেভাবে করবো, সাইন্টিফিক নিয়ম এটাকে আমরা বলে থাকি সাধারণত। সো এরপরে এই অধ্যায় থেকে তুমি এই কাজটা করবা, একক কাজ, এটাও মোটামুটি ভালোই গুরুত্বপূর্ণ। আর তেমন কিছু নাই। অনুশীলনী থেকে যদি আমি বলতে চাই, প্রতিটা থেকে দুইটা তিনটা করে ম্যাথ প্র্যাকটিস করে যাওয়া। যেমন মনে করে এই যে 1 নাম্বার, এখান থেকে আমার মধ্যে তুমি এটা প্র্যাকটিস করো, আর হচ্ছে কি তুমি এটা প্র্যাকটিস করো। এরপরে 2 নাম্বার যেটা, সেখান থেকে তুমি মনে করো যে এটা আর হচ্ছে কি এটা প্র্যাকটিস করে যাও। এগুলো সাজেশন হিসেবে দিয়ে দিচ্ছি, এগুলো প্র্যাকটিস করে গেলে আশা করি তোমার অনেক ভালো একটা রেজাল্ট হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে যদি আমি যাই যে তোমার খালি ঘরগুলো সঠিকভাবে পূরণ করো, এখান থেকে তুমি কয়েকটা করতে পারো, যেমন এটা, তারপরে এটা, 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 তারপরে এটা, ঠিক আছে, এই জিনিসটা, আর কোনটা করা যায়, এটা, ঠিক আছে, এটা করো। এগুলা যেগুলো দাগ দিয়ে দিয়েছি সেগুলো করো, এগুলা ভালো তোমাদের একটা প্রিপারেশন নিতে সাহায্য করবে। আচ্ছা, এরপরে হ্যাঁ, এই প্রশ্নটা করবে, এটা একটা সাহায্য, ভালো পরীক্ষার একটা ভালো ফলাফল করতে সাহায্য করবে। সো আজকের ভিডিওটা এখানেই রাখবো আমরা। পরবর্তী যে ভিডিওটা আধা ঘন্টার মধ্যে আসতেছে, বা বলতে পারো 15 মিনিটের মধ্যে আমরা চেষ্টা করবো তোমাদেরকে দিয়ে দেওয়ার সাজেশনটা। সেটার মধ্যে আমরা অবশ্যই অধ্যায় 2 নিয়ে কথা বলবো, যে অধ্যায় 2 থেকে কোন কোন প্রশ্ন আসার চান্স খুবই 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 বেশি তোমার পরীক্ষার মধ্যে। তো অবশ্যই আমাদের ওই ভিডিওটা যদি দেখতে চাও, আবার সেই সাথে মনে করো যে কি বাকি পরবর্তী ভিডিওস গুলো, পরবর্তী সাজেশনস গুলো, প্রশ্ন আসা সেটা সমাধানগুলো যদি দেখতে চাও, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। কারণ চ্যানেল যদি সাবস্ক্রাইব না করো, নতুন ভিডিও আসলে সেটা নোটিফিকেশন বা সেটা তুমি জানতে পারবা না, আর তোমার ওই ভিডিওটা মিস হয়ে যাবে। তো ভিডিও মিস না করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টে জানাও ভিডিওটা কেমন লাগছে আর কি কি চাও, আর তোমার বন্ধুদেরকে এই ভিডিওটা শেয়ার করো যাতে করে সেও তোমার মাধ্যমে উপকৃত হতে পারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে খুবই শীঘ্রই 10 থেকে 15 মিনিটের মধ্যে। আল্লাহ হাফেজ।